আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
আমি তো ইয়া ওই যে হচ্ছে মাস্টার থার্ড ইয়ারে পড়তেছি।
মাস্টার্সের থার্ড ইয়ার, মানে মাস্টার্স আপনি ফোরা করে ওই পাশে গেছেন গা।
হ্যাঁ, ওইরকমই, আমার ফোরানো করলে তো ভালো লাগে না, তার জন্য হচ্ছে।
আচ্ছা, আপনি কোন গ্রুপে পড়েন?
ও আমি তো গ্রুপ হচ্ছে ওই যে ইয়া সায়েন্স আছে না, সায়েন্স নিয়ে পড়তেছি।
সায়েন্স।
হুম,
তাহলে আপনার একটা সাবজেক্টের নাম বলেন তো।
সাবজেক্ট যে বললাম সায়েন্স।
সাবজেক্ট বেসিক্যালি একটা সাবজেক্ট তো আছে আপনার,
ও ইয়া হচ্ছে ওটা আমি তো ক্লাস করি না, ডাইরেক্ট আমি পরীক্ষা দিই তো, তার জন্য হচ্ছে ওইগুলো আমি জানি না, ওইগুলা শুধু সায়েন্স ওইটা আমি ডাইরেক্ট একদম পরীক্ষা দিই।
ডাইরেক্ট শুধু পরীক্ষা দেন।
হুম,
আচ্ছা, আপনার সাবজেক্ট কয়টা?
আ ইয়া হচ্ছে হলো সাবজেক্ট মনে আছে পনেরো বিশটার মতো।
পনেরো বিশটা।
হুম, হবে।
আচ্ছা, তাহলে একটা রিকোয়েস্ট, একটা আপাতত সাবজেক্টের নাম বলেন।
সাবজেক্ট হচ্ছে হলো আপনার হচ্ছে যে ইয়া
হয়েছে, আপনি এত কইতেন না, মুইতা দিবেন।
না না আমি সকালে একবার ক্লিয়ার করছি, আর আসবে না এখন, মানে মোতা।
কি কি কি? ও আচ্ছা, আপনি পরীক্ষার সাবজেক্টের নাম জানেন না, তাহলে পরীক্ষা দেন কিভাবে?
ও আমি হচ্ছে তা আমি ওইগুলা নিয়ে তো বেশি চিন্তা ভাবনা করি না, আমি তো ও আপনারা জানেন যে আমি অল টাইম ল্যাপটপ নিয়ে বেঁচে থাকি, তো আমি ওইগুলো খেয়াল করি না আর কি।
ও, এই ল্যাপটপ নিয়ে যে পড়ে থাকেন। আচ্ছা বলেন তো, এই ল্যাপটপের বাংলা কি?
হচ্ছে ল্যাপটপ ওই যে আর হচ্ছে ভাই হচ্ছে আমরা তো ল্যাপটপ ইউজ করি, ওইগুলার তো ওইগুলা ইউজ করার জন্য তো হচ্ছে বাংলা জানতে হয় না, এমনি খুলতে পারলেই ওই।
আচ্ছা
বাইগান।
হুম, আর বাংলা আমি জানি, বাট হচ্ছে আপনার
আচ্ছা আচ্ছা বুঝছি, আপনি যে গরু চোর। আচ্ছা, আপনি এই ব্লেজারটা কি আমাদের ওই যে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট গেট থেকে কিনছেন?
না আমি হচ্ছে এটা কিনেছি ওই যে আমাদের টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে বড় ক্যাপসুল আছে না, ক্যাপসুলের ক্যাপসুল না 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 যে ক্যাপসুলের যে পিছনে যে রাস্তায় যে একটা ব্যানার বসে ওইখাতে এই ফুটেজটা দিয়েন না, এটা একটু আমি সত্যি কথা বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই উপরতলায়। আচ্ছা আচ্ছা
আর হ্যাঁ, আপনি যে আমাকে বললেন যে গরু চোর, হ্যাঁ আমি কি গরু গরু চুরি করছি? আমি হচ্ছে আগে কিছুদিন হচ্ছে ছাগল চুরি করতে চুরি করতাম, চুরি টুরি করে আমি হচ্ছে একটা ব্যবসা খাড়া করাইছি। আর হচ্ছে এখন আমি আমি তো একজন এখন হলো বিশিষ্ট টিকটকার, না সরি হলো বিশিষ্ট ব্যবসায়ী, এখন আমি তো ওগুলা করি না। আর হচ্ছে আমার শিক্ষাগত যোগ্যতার কথা বলেন আপনি।
আচ্ছা, যাই হোক, আমাদের এই মনে হয় ভুল ত্রুটি হয়েছে, তাহলে আপনি আগের ব্যবসায় কন্টিনিউ করতে পারেন যেহেতু। আজ তো আজকে আমরা চলি, ভালো থাকবেন।
না শোন আমি বলি, আমি ব্যবসা কন্টিনিউ করতাম আগেরটা, কিন্তু পিঠের চামড়া কুলায় না আমার।
ও এই জন্যে, আহা রে মায়া লাগতেছে দেখে।
হ্যাঁ।
আর যাই হোক, আজকে আমরা আসি, পরবর্তী দেখা হবে। আসসালামু আলাইকুম।